আমি মোহাম্মদ আবু রায়হান আপনাদের সামনে হাজির হলাম নতুন কোনো এক স্টোরি নিয়ে, যেটা ঘটে গেছে আমাদের পাড়ারই এক বড় ভাইয়ের সঙ্গে। তো এর একটি বদ অভ্যাস আগে ছিল, সেটা হচ্ছে শেষ রাতের দিকেতে ধান কাটা। তো বন্ধুরা, তার মুখ থেকে যেভাবে মানে গল্পটা আমাদের কাছে উপস্থাপনা করেছে, ঠিক সেইভাবেই আমরা আপনার কাছে তুলে ধরতেছি। যে বড় ভাইয়ের গল্পটা, সে বড় ভাইয়ের নাম ছিল পিন্টা। তো করছে যে একদিন পাশের বাড়ি একজন আছে, কি জানি নাম বললো, সঠিক মনে নাই, যাই হোক, বলছে যে ওকে আমি ডাকিছি যে দুই বিঘা মাটির ধান কাটবো। তাই আমি করছি যে কালকে ভোরবেলা দুই বিঘা মাটির ধান কাটা লাগবে, সাথে থাকবে না, তো সকালে খাওয়াও দেবো, আবার দিনের টাকা যেটা আসবে সেটাও দেবো। তো বলছে আচ্ছা ঠিক আছে। কয় কিন্তু একটা কথা। কয় কি? ধান কাটবো কিন্তু ভোরবেলা থাকে, কারণ ভোরবেলা থাকে সকাল দশটা এগারোটা পর্যন্ত ধান কাটি, মনে কর যে সারাদিনে এই বারোটা থেকে পাঁচটা পর্যন্ত ওদের মধ্যে কাজ করে যাওয়া হবে না, এতখানি তাই হবে। কয় তো ভালো কথা, আমারও কাম আগাবে তাড়াতাড়ি। কয় তাহলে দুইজনেই যাবনি। তো বাড়িতে গেছে, যে মনে করেন যে আলাপ আলোচনা শেষ করে বাড়িতে গেল। যে খাওয়া দাওয়া করে ভাবিকেও বলছে যে ভোরবেলা একটু ডাকে দিও, ধান কাটবার যাবো। তো ইতিমধ্যে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুম আসলো। ঘুম আসছে তো মাঝরাতে মাঝরাতে তাকে এসে ডাক দিছে দুইবার, পিন্টা ভাই, ও পিন্টা ভাই। তখন করছে যে আহ উঠো উঠো, ধান কাটতে যাবেন না। তো দুইবার ডাক দিছে, তখন বলতেছে যে ভাই ভোর হয়ে গেছে, চেতন পাইনি, চলেন তাড়াতাড়ি। করছে আজকে আমি ঘুম ধরেছে খুব, চেতনই পারবো না, এতখানি বেলা হয়ে গেছে, ভোর হয়ে গেছে, আজান মনে হয় দিছে। এই কথা বলে দুইজন চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে হাতের কেদা নিচ্ছে, কেদা হাতের যে ধান কাটা ক্যাঁচি বলা হয় বা কেদা, এটা নিয়ে চলে যাচ্ছে। তো যাতে করছে যে ওঠ তুই আগে ওঠ। করছে না তুমি আগে ওঠো, আমি তোমার পিছে পিছে যাই। কয় পিছে পিছে যাবো? কয় হয় রাস্তা সমস্যা নাই চলো। এই দুইজন গল্প করতে করতে চলে যাচ্ছে। যায় আমাদের ঈদগাহ মাঠ পার হয়ে যাওয়া লাগবে। ঈদগাহ মাঠের আমাদের যে ঈদগাহ মাঠ, সুলতানপুর ঈদগাহ মাঠটা আছে, এই ঈদগাহ মাঠের অনেক গল্প আছে যেগুলো এর পরবর্তীতে আপনাকে তুলে ধরবো, এবং অরিজিনাল সত্য ঘটনা যেগুলো মানুষের সঙ্গে ঘটে গেছে। তো গল্প করতে করতে চলে গেল ইতিমধ্যে তার জমির দিকে। সে বটের গাছ একটা আছে, জমি একটা যে বট গাছ আছে, বিশাল বড় বট গাছ, অনেক পুরাতন বট গাছ যেখানে আছে সেই জায়গাটা অনেক উঁচু। উঁচু মানে বট গাছ থেকে তিনটা জমির পরে তার জমি। তো কইছে শুরু করা যাক। কোন দিকে? কয় তুই ওই কোনার থেকে ধর, আমি এই কোনার থেকে ধরি। আচ্ছা তে লাও। দুইজন দুই মাথার থেকে ধরিছে, দুইজনে ধান কাটিছে। যে তিনটা ভাই একটা ধানের গোছ মানে একটা ধানের গাছ কাটতে মনে হচ্ছে তিনটা চারটা কাটিছে, এইরকম করে এত জোরে জোরে কাটিছে। তিনটা ভাইও কাটিছে, ওও কাটিছে। কাটতে কাটতে তিনটা ভাই মাথাটা আলোক করে দেখে যে ওর আশেপাশে তিন ভাগের এক ভাগ ধান কাটা হয়ে গেছে। তখন বলছে, কে রে তুই আজকে এত কাজের জোর কে, যে তুই এতখানি জমি ধান তুই একাই মানে তিন ভাগের এক ভাগ কাটে ফেলে, তো আমাকে তো কাটাই লাগবে না। কয় কাটবি না তো কী করবিন, বসে থাকবেন কাটো। কত থাম হ্যাঁ না গুল লাগায়। পিন্টে ভাইয়ের আবার গুল খাওয়ার অভ্যাস আছিল। তো সে পকেটের থেকে গুলের কোটাটা বের করে গুল মুখে দিল, দিয়ে কোটা লাগায় পকেটের থেকে তার চোখটা তার পায়ের দিকে গেল। আশেপাশে ধান কাটা হয়ে গেছে, পায়ের দিকে গেল। পায়ের দিকে যায় দেখে যে পাটা তার এইরকম খুরের মতন, যে ঘোড়ার খুরগুলান আছে খুরের মতন, হাতে কিন্তু কাদা আছে, কাদা কিন্তু আর ফেলিচ্ছে না। যেই নজরটা পায়ের দিকে গিয়েছে, তার নজরটা পায়ের দিকে যখন তাকালো, দেখেই সে বুঝতে পারছে তো মানুষ না। তখন সে আর কাদা ফেলিচ্ছে না হাতের থেকে। কিন্তু লোকটা সাহসী ছিল সেই সময়। তখন পিন্টা ভাই দাঁড়িয়ে আছে আর ওই ধান কাটিচ্ছে। তখন ওই ব্যক্তিটা বলিছে, কি পিন্টা ভাই ধান কাটিচ্ছেন না কে, কাটো। আরে ভাই থাম রে ভাই, কেবল গুল মুখে দিছি, মাথাটা না চক্কর দিলাম, দাঁড়া। কইছে তুই কাট পারলাম আমি কাটিচ্ছি। কইতে আমি তো কাটতে কাটতে তিন ভাগের দুই ভাগই কাটে ফেলে দিল, তুমি কি করেছি? থাম রে ভাই থাম। ওই পিন্টা ভাই তখন আল্লাহ আল্লাহ কইছে, আল্লাহ আজান কখন দিবে, আল্লাহ আজান কখন দিবে। আমি যেই হালিছি ধান কাটমু, সেদিন যে আল্লাহ আমার ভাগ্য এতটাই ভালো দিছে, যদি ভাগ্য ভালো না হতো তাহলে সেই জায়গাতে আমি মরে যাই। ইতিমধ্যেই মহরমপাড়া মসজিদে প্রথম আজানটা দেয়। যখন আজানটা দিয়ে দিল, প্রথম আল্লাহ আকবার বলে যখন প্রতিধ্বনি দিল, সঙ্গে সঙ্গে সে নাই, উধাও হয়ে গেল। তো পিন্টু ভাই তখন ওর নাম ধরে ডাকিচ্ছে, কে কোনটি গেল, পেশাব করবে গেল না কি করবে গেল? মানে সে বুঝতে পারছে সে চলে গেছে, কিন্তু অবুঝের মতন সে তারপরেও ডাকিচ্ছে। আজান মানে শেষ হতে হতে ওই বাড়ির কাছাকাছি চলে আসছে। এক দৌড় মারছে জমির থেকে, এক দৌড় মারে চলে আসছে বাড়ির কাছাকাছি, আজানও শেষ হয়ে গেছে। তখন ওই জায়গার থেকে একটা সাউন্ড আসতেছে যে যা আজকে আল্লাহ তোকে নিজে হাতে বাঁচালো, তোর ভাগ্য আছে দেখে তুই বাঁচে গেলি। ওই কথা না শুনে আরও জোরে দৌড় দৌড় দিয়ে বাড়ির কাছে চলে আসছে, মানে বাড়ির কাছেই চলে আসছে। ওই সময় দেখো ওই লোক বলছে, পিন্টু ভাই তুমি কোনটে গেছিলেন? আমি জানি যে তুই আমাকে ধান কাটার জন্য ডাকিস, আমি তোকে মনে করে ধান কাটতে চলে গেছি, যা ধান কাটিয়েছে অনেকখানি, এরকম এরকম ঘটনা, তোর রূপ ধরে আসে আমাকে ডাক দিছে। আজান এদের শুনে যেতে পারলো, আজান শেষ হলো, আজান শেষ হতে আমি বাইরে চলে আসছি দৌড় মারি ভাই, এদের হাফ শেখে বলছে হয় তোমার বুকতে ধরপড় করেছে। ওই সকালবেলা কথা খবর কয়ে ওই বাড়ি চলে গেল। ওই ঘটনাটা পরের দিন ওই লোকের সাথে শেয়ার করছে। তো বলছে শোন, যদিও ডাকিস আমাকে তিনবার ডাকবো। বলছে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, আমি ডাকলে তোমাকে তিনবারই ডাকবো, তিনবার এবার তুমি উঠবেন, উঠে গেট খুলে দিবেন, আমি তোমাকে সাথে করে নিয়ে আমি কাজে বেরোবো। আচ্ছা ঠিক আছে। বলার পরে আটটার দিকে ওই লোকের সঙ্গে করে মাঠে নিয়ে যায়। সেদিন ওই জমির ধানটা কাটে। কাটার কয়েকদিন পর আর একটা জমি ছিল, তো দুই তিন দিন পর আবার ওই রকমভাবে বললো যে তাহলে ভোরবেলা এসে ডাক দিস। ভোরবেলা আসছে ওই লোক, আসে ডাক দিল, ও পেন্টা ভাই, পেন্টা ভাই। তো তিনবার ডাক দিল। তখন বলছে আহ ওঠো। সে উঠলো, উঠে গেট খুলে দিল, মুখ চোখে পানি দিয়ে হাতের কাদা এবং ওই যে বলছিলাম গুল, ও গুলটা ছাড়ে না, গুল ওই শার্টের পকেটে বেঁধে নিল। গল্প করেছে আর যাচ্ছে, যেতে যেতে ঈদগাহ মাঠের কাছাকাছি চলে গেছে তারা। যায় তারাও বুঝতে পারেন, দুইজন আছে তারপরে বুঝতে পারেনি। ঈদগাহ মাঠের যে রাস্তাটা, রাস্তা থেকে তারা যাবে, হাতের ডান দিকে একটা ব্যাংক আছে, ওই ব্যাংক দিয়ে ঢুকবে। ব্যাংকটা পার হয়ে গেছে কিছুখানি, পাঁচ সাত হাত পার হয়ে গেছে। যাওয়ার পর তো পেন্টা ভাই করছে থাম না গুল লাগাই। করছে যে তো গুল লাগাবেন লাগাও। কয় থামবে তো এমনি ভয়ে আসেনু আর ছাড়ে থুয়ে যাস না। আচ্ছা ঠিক আছে তাহলে পকেটের থেকে গুল বের করেছে, লাগাবে মানে ঠোঁটের দিবে। তো ইতিমধ্যে অবস্থায় গুল বের করেছে, গুল ঢালছে, চাঁদের আলো ফটফট করেছে। আর এই সমস্ত জাতির তো ছিয়া থাকে না, মানুষ আমাদের ছিয়া আছে কিন্তু ওদের তো ছিয়া নেই, বিধায় ওইভাবে বুঝতেও পারেনি। তো গুল বের করে ঠোঁটে কেবল এরকম করে দিবে, চোখটা আলো মানে উপর দিকে যেই উঠেছে দেখে বিশাল বড় এক ঠ্যাং। পরে ঠ্যাং দেখে এরকমভাবে পুরোপুরি দেখে যে ঈদগাহ মাঠ, ওই যে যে কথাটা বলছিলাম যে ওর জমির তিনটা জমি পরে একটা বটের গাছ আছে বিশাল বড়, ওই বটের গাছে একটা পা রাখছে, আর আমাদের ঈদগাহ মাঠের এই কোণাতে একটা বটের গাছ আছে, এই বটের গাছেতে একটা পা। ওই অবস্থা দেখে তখন ওকে ইশারা করলো চুপ কর, এরকমভাবে ইশারা করলো, কি চুপ কর। ওরা চলে গেছে ওর পায়ের ওপার, যদি বাই চান্স পাটা এরকমভাবে নামায় দিত তাহলে মনে করেন যে তার অবস্থা খারাপ হয়ে যেত, দুই দুইজনেই মারা যেত, এইরকম অবস্থা। তাকে ইশারা করে শূন্য আস্তে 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 করে তাকে ডেকে নিল। এক পা দু পা এক পা দু পা করে তার পায়ের এরিয়া থেকে বের হয়ে চলে আসলো। বের হয়ে আসার পর সে লোকটা বলছে যে কি, ওই ইশারা করেছে চুপ কর। আর তখন ইশারা করলো উপর দিকে দেখ, উপরে। ওই লোকটা যখন উপর দিকে তাকাচ্ছে মানে আ করে চিল্লে উপর মুখ ধরেছে চাপে, বলছে চুপ, চিল্লালে একেবারে দুইজনে মরে যাওয়া লাগবে। এই কথা বললো। বলার পর বলছে হাতের কাদা যেন কখনো হাতের থেকে ফেলবো না, মানে কানে মুখে কথা বলতেছে, হাতের কাদা কখনো হাতের থেকে ফেলবো না, শূন্য শূন্য চ। এই বলে তারা এক পা দু পা এক পা দু পা করে আস্তে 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 তারা চলে আসলো। ওখান থেকে অনেক দূর পর্যন্ত আসার পর ওখান থেকে দুইজন এক দৌড় মারিছে বাড়ি বলে, দুইজন একসাথে হাত ধরে মনে করেন যে বাম হাতে কাদা ডান হাতে দুইজন হাত ধরেছে, ধরে একদম এত জোরে দৌড় মারছে, মারার পরে বাড়ির কাছে চলে আসছে। তারা তখন ওই যে তৌবা তাকাত করলো যে এই যে নাকেত মাটি দিলাম, কানেত মাটি দিলাম, আর জীবনে রাতে ধান কাটবার যাবো না। কয় সেদিন যে আমাকে মানে এমন অবস্থা আর এতটা ভয় লাগিছে, মানে লুঙ্গি মুঙ্গি খুলে যাচ্ছে, এইরকম লুঙ্গি পরে যে কাজ করবে, কয় দৌড়ে আসছে লুঙ্গি মনে হয় খুলে যাচ্ছে। তো সেই দিন থেকে নাক কানেত মাটি দিছে, আর এখনও পর্যন্ত রাতে আমি ধান কাটতে যাই না। তো বন্ধুরা, এই ছিল আমাদের গল্প। যদি আমাদের গল্প ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এরপর এপিসোডে দেখা হবে নতুন কোনো এক গল্প নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।